আসসালামু আলাইকুম। আমি Fakhruddin 21 চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যারা প্রবাসে আছেন, বিভিন্ন রাষ্ট্রে থাকেন, তাদের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভালো একটা উদ্যোগ নিয়েছেন। যদিও সেটা আমাদের কতটুকু উপকারে আসবে ঠিক সেটা জানি না, তবে কিছুটা হলেও প্রবাসীদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার যে কিছুটা মূল্যায়ন করতেছে এবং তাদেরকে নিয়ে ভাবতেছে, এটা বোঝা যায়। তার কিছু প্রমাণ হিসেবে গতকালকেই শাহজালাল বিমানবন্দরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউন্জ নামের একটা উদ্বোধন করেছেন। এটা অবশ্য প্রথমবারের মতোই চালু হয়েছে। এই প্রবাসী লাউন্জ অর্থ কি? অর্থাৎ এখানে প্রবাসীদের সুবিধাটা কি? এখানে প্রবাসীরা গিয়ে কিছুটা বিশ্রাম নিতে পারবেন এবং সেখানে স্বল্প মূল্যে খাবার সরবরাহ করা হবে। এখন প্রশ্নটা হলো, বিশ্রাম নেওয়ার ব্যাপারটা কি? আসলে অনেক সময় অনেকের আছে, দেখা যায় বিমানের টাইম দেরি আছে এখনো বা সময় লাগবে, এরকম অনেক সময় হয়। দেখা যায় আপনার যে টাইমটা ছিল এই টাইমে আপনি বিমানটা যাচ্ছে না, একটু আরও টাইম হয়তো বাড়িয়ে দিয়েছে। আবার এমনও হয় অনেকে আছে অনেক আগেই চলে আসতে হয় নানান কারণে, যাদের বাড়ি অনেক দূরে তারা হয়তো অনেক সময় নিরাপত্তার কারণে বা বিভিন্ন রিস্ক থেকে বাঁচার জন্য অনেক আগেই এয়ারপোর্ট চলে আসেন। তখন আসার পরে অনেক সময় বসে থাকতে হয় দীর্ঘ সময়, সেই ক্ষেত্রে যাই আপনি একটু বিশ্রাম নিতে পারবেন বা আপনি একটু আরাম করতে পারবেন, এরকমই কিছু। আর একটা হলো খাবার সরবরাহ, স্বল্প মূল্যে আপনি খাবার পাবেন সেখান থেকে। স্বল্প মূল্য বলতে আমি আমাকে দিয়ে বলি, আমি যখন দেশ থেকে আসার সময় আমার ফ্লাইট ছিল দুপুর 2টা কি 2:30টার দিকে।
আমাকে ভোর রাত্রে অর্থাৎ রাত 4টা বাজে আমাকে রওনা দিতে হয়েছে, যেহেতু আমি দূর থেকে এসেছি। তো সেখান থেকে আমাকে ঢাকায় আসতে হয়েছে, ডাইরেক্ট এয়ারপোর্টে এসে আমি নামছি। এই যে আমার নামা, অর্থাৎ আমি কারণ লেট করে নাই, জাম থাকতে পারে, নানান কারণে সমস্যা থাকতে পারে, এই জন্যই আগে ভাগে এসে রওনা দিচ্ছি। তো আমি এসে পৌঁছেছি প্রায় 10টা 10:30টার দিকে। এখন আপনি বলেন 10টা থেকে 2টা পর্যন্ত আমি কোথায় থাকব? এটা যেমন এই 2 ঘন্টা আমাকে একটা বিশ্রাম নিতে পারবো। খাবারের ব্যাপারে যেটা বলছিলাম, আমি ভোর রাত্রে মানুষ যখন বাড়ি থেকে এক জায়গায় রওনা দেয় তখন আসলে টেনশনেও খাওয়া যায় না, কারণ আপনার সারাক্ষণ আপনার ভিতরে আপনার টিকিট, আপনার জার্নিং বা আপনার মানে সময় সব কিছু মিলে আপনাকে তখন নানান রকমের টেনশন থাকে, ওই সময় খাওয়া যায় না আসলে। আর পরিবার থেকে আপনি তখন বিচ্ছিন্ন হয়ে চলে আসতেছেন, এই টাইমে খাওয়া দাওয়া কোনো কিছুই ভালো লাগে না, এটা সবার বেলাই হয়। তো এয়ারপোর্ট চলে আসার পর এখন দেখা যায় আপনার খিদা লাগে। আমি একটা বার্গার ক্রয় করেছি, আমার থেকে তারা 250 টাকা নিয়েছে, 280 টাকা নিয়েছে। আমি বললাম ভাই এত দাম কেন? কয় এয়ারপোর্টের ভিতরে এটা দাম বেশি। এখন যেটা শুনলাম স্বল্প মূল্যে খাবারটা আপনি সম্ভবত 100 টাকার নিচেই পাবেন, বা সেটা আপনার খাবারের উপর ভেরিফিকেশন করবে, যে আপনার খাবারের গুণগত মানের উপরে নির্ভর করবে যে কত টাকা। তবে যেটা আমি বললাম শুধু একটা বার্গার যেটা 280 টাকা আমার কাছ থেকে নিচ্ছে, তো এক্ষেত্রে এটা তো এক ধরনের জুলুম, বা এটা এক ধরনের আমাদের জন্য ওই টাইমে আমাদের কাছে অনেক সময় টাকা থাকেও না, তারা তখন রিয়াল চায়, ডলার চায়, কারণ তারা জানে যে এই লোক বিপদে পড়ছে, এই লোক এখন খাইতে হবে বা নিতে হবে, বা এর কাছে টাকা না। আর ওই সময় আমরা টাকা নিয়ে আসিও না, বাধ্য হয়ে থাকে যেটাই থাকে আমাদের ডলার থাকুক রিয়াল থাকুক সেটাই দিতে হয়। এই জন্যই বললাম যে স্বল্প মূল্যে খাবারটা এটাও একটা উপকারের আসবে বলে আমিও মনে করি। শাহজালাল বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জের উদ্বোধন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 11ই নভেম্বর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দেশের প্রবাসী শ্রমিকদের জন্য একটি বিশেষ লাউঞ্জের উদ্বোধন করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের প্রবাসী শ্রমিকেরা জাতি গঠনের ভূমিকা রাখছে।
অবশ্যই এটা আপনি একটা জিনিস মনে করেন, বাংলাদেশের এখন রিজার্ভ ফান্ড যেটা একমাত্র প্রবাসীরাই কিন্তু বাঁচিয়ে রাখছে এবং এটাই ডেভেলপ। ওই দিন আমি শুনলাম, একটা খবরেই শুনছি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলতেছে যে ওনারা যেই রেমিটেন্স আসতেছে, ওনাদের এখন ব্যাংকের যে রিজার্ভ ফান্ড আছে ওটাতে হাত দেওয়া লাগতেছে না। তাহলে বোঝেন, দেশটা যদি এক হিসেবে বলি, প্রবাসীরাই এখন দেশের অর্থনৈতিক চাকাটা সচল রাখছে। এটা যে যেভাবে মনে করেন, আপনি নানান কারণে বিরোধী থাকতে পারেন, কিন্তু আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনার যেটুকু টাকা আপনি পাঠাচ্ছেন এটারও একটা ভূমিকা আছে। অতএব আপনি নিজেকে অবশ্যই গর্ববোধ করতে পারেন যে আপনার দ্বারা দেশ এখন টিকে আছে বা চলতেছে। জুলাই আগস্টে মাসের গণ আন্দোলনে তাদের বড় অবদান ছিল, এটা সত্য। জুলাই আগস্টে প্রবাসীরা রেমিটেন্স শটডাউন দিয়েছিল। আপনি চিন্তা করে দেখেন, রেমিটেন্স শটডাউনে কত বড় ধাক্কা খেয়েছে গভর্নমেন্ট। কিন্তু আসলে আমাদের প্রবাসীদেরকে কেউ মূল্যায়ন করে না, করে নাই আগে, বা কোনো রকমে তাদের প্রতি ভ্রুক্ষেপ করেনি, বরং তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এমনও শুনতে হয়েছে আমাদেরকে এয়ারপোর্টে কামলা বলে আমাদেরকে গালির মতো শব্দ উচ্চারণ করা হয়েছে। এবং আরো অনেক সময় অনেকে অনেক বক্তৃতার মধ্যে, ওয়াজের মধ্যে নানান ধরনের কুটু কথা প্রবাসীদেরকে নিয়ে বলেছিল। আপনারা যারা দূর থেকে প্রবাসীদেরকে দেখেন না, একবার এসে দেখে যান যে তারা কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট স্বীকার করে। আপনাদের এই পরিশ্রমের ফলস্বরূপ আপনারা দেশে টাকা পান। বাস্তবে দেখলে আপনারা স্থির থাকতে পারবেন না, এক একজনের যে কষ্ট। আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে। আমি আলহামদুলিল্লাহ অনেকের চেয়ে হয়তো ভালো আছি, তবুও পরিশ্রম করতে হয়। আমি একবার মাজরায় গিয়েছিলাম, যেটাকে আমরা ক্ষেত খামার বলি বা মাঠ বলি বা আমরা বিল বলি, সেটা সৌদি আরবে এটাকে মাজরা বলা হয়, অর্থাৎ মরুভূমি, যেখানে কোনো ঘর বাড়ি নেই, শুধু মালিকের কিছু উট থাকে, ছাগল থাকে, বা সে কবুতর পালে, হাঁস পালে, মোরগ পালে, বা তার ক্ষেত খামার আছে। সেটা দেখাশোনা করার জন্য একজন লোক থাকে। অনেক সময় আমাদের বাংলাদেশি বা হিন্দি, পাকিস্তানি বা যারাই হোক থাকে।
সেই মরুভূমির একমাত্র ওই ব্যক্তিটাই সেখানে থাকে, আর কেউ থাকে না। আশেপাশে আরো অনেক দূরে দূর দূরান্তে মানুষ থাকে। সে ওইখানে তাকে মালিকে হয়তো সপ্তাহে একদিন বা দুদিন তিন দিন পরে একদিন গিয়ে খাবার দিয়ে আসে, পানি দিয়ে আসে। সে ওটা খেয়ে তার হিসাব মোতাবেক 3 দিন 4 দিন চালাতে হয়। যেই কুয়া থেকে উটকে পানি খাওয়ানো হয় সেই কুয়ার পানি ওই মানুষটাকেও খেতে হয়, কারণ এই কুয়ার মধ্যে পানি নিয়ে জমা করে গাড়ি দিয়ে জমা করে রাখা হয়, কারণ ওই ছাড়া আর কোনো পানি, এই পানি দিয়ে গোসল করতে হয়, এই পানি তাকে খেতে হয়, এই পানি খেয়ে তাকে জীবনযাপন করতে হয়। আরো সবচেয়ে বড়, যখন মরু ঝড়, যেটাকে হলো মরুভূমির ঝড় বলা হয়, বালু উড়ে যখন, আপনারা দেখেন নাই কেউ বা যারা দেখছেন বিদেশে থাকেন তারা দেখছেন, যখন এটাকে বালুর ঝড় বা মরু ঝড় বলা হয়, এই ঝড় যখন উঠে তখন সারা অনেকাংশে যে এলাকা হবে সে এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, কিছুই দেখা যায় না। এই বালু প্রতিটা ঘর, দরজা, জানালা সব মধ্যে ঢুকবে, কারণ এটা উঠতে থাকে। আর এগুলো এক জাতীয় বালু, এটা উড়ে, এবং যখন এই বালু ঝড়টা থেমে যাবে তখন এই বালুগুলো সব মানুষের ঘর, দরজা, বাড়িতে ঢুকবে। তো যখন মরুভূমিতে এই বালু ঝড়টা প্রায় হয়, বাতাস যখন আসে তখনই হয়, তখন সে যে রুমটাতে থাকে ওই রুমের মধ্যে বালুতে সম্পূর্ণ ভরে যায়। আমি যার কথা বলছি, আমি একবার যখন গেলাম উনার রুমে ঢুকলাম পানি খাওয়ার জন্য, যাইয়া দেখি উনার বিছানার মধ্যে বালুতে পুরা। উনি যে কম্বলটা গায়ে দেন এই কম্বলের মধ্যে শুধু বালু আর বালু। আমি বললাম যে তো আপনি ঘুমান কোথায়? কয় এখানে ঘুমাই। উনি মানে বিছানাটার একটু ঝাড় দিয়ে এখানে বসে পড়লেন, এখানে থাকলেন। এই অবস্থায় থাকতে হয়, এই অবস্থায় ঘুমাতে হয়, দিন যাপন করতে হয়। এটা শুধু একদিন না, প্রতিনিয়তই এভাবেই জীবন কাটতে হয়। আর এই কষ্টের টাকাটাই যখন আপনাদের জন্য পাঠায়, আপনারা যখন কটু কথা বলেন তখন আসলে আমাদের কষ্ট লাগে। যাক, আমি এটা একটা উদাহরণ দিলাম বা এটা একটা কথা বললাম। আরো এইভাবে না, আরো অনেক কষ্টের কথা আছে যেগুলা শুনলে আপনারা হতবাক হবেন। আর আপনি শুনে হয়তো অতটা অনুভব করতে পারবেন না, আপনি যখন স্বচক্ষে বাস্তবে দেখবেন তখন আপনি হতবাক হবেন যে এরকমভাবে মানুষ জীবনযাপন করতে পারে কিনা। কিন্তু কিছুই করার নাই, মালিকের যখন কাজ করে তখন এটা ছাড়া তার উপায় নেই, সে এখান থেকে বের হয়ে যেতে পারবে না, করতেই হবে তাকে।
যাক, সেটাই তো। আমরা সব সময় তাদের প্রতি, যেটা ডক্টর ইউনূস সাহেব বলছেন যে ওনার এটা সান্ত্বনা দিচ্ছেন, তবুও আমাদের ভালো লাগছে যে বলছে আমাদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। আমাদের প্রবাসীরা এর চেয়ে আর কি চাওয়ার আছে আপনাদের কাছে? এতটুকু সান্ত্বনা আমরা পাই। আর আমরা চাই, আমরা যারা প্রবাসে থাকি, এটা আমি প্রতিটি সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, আসলে পারিবারিক যন্ত্রণা থেকে যাতে আমরা মুক্ত থাকতে পারি। অনেক সময় হয় কি, পরিবারের নানান রকমের ঝামেলার কারণে প্রবাসে ফোন করে নানান রকমের কথা বলা হয়, আর সেটা সে এত কষ্টের ভিতরেও যখন তাকে সহ্য করতে হয়, অনেক সময় এই ক্ষেত্রে যাই মানসিকভাবে কষ্ট পায়, হার্ট অ্যাটাক করে বা নানান রকমের প্রবলেম তৈরি করে। এটা হয়ে যায়। আমরা যারা প্রবাসে থাকি বা যারা প্রবাসে থাকেন ওদের প্রতি অনেকেই নানান রকমের দেশীয়ভাবে, দেশের পারিবারিকভাবে বা পরিবার থেকে নানান রকমের অবিচার অত্যাচার করা হয়। আমি সরকারকে বলবো যাতে অন্তত প্রবাসীদের এই ব্যাপারটাকে গুরুত্ব সহকারে দেখা হয়। তাদের ব্যক্তিগত বা জমি জমা নিয়ে পারিবারিকভাবে যদি কোনো সমস্যা থাকে, যেই অন্যায়কারী হোক, যদি সে যেই তার প্রতি অবিচার করা হোক, একজন প্রবাসী যদি অবিচার করে থাকেন অবশ্যই তার শাস্তি হোক, এটাও আমি চাই। কিন্তু যদি অন্যায়ভাবে এই প্রবাসীর প্রতি অবিচার করা হয়, তাহলে যেন দ্রুত তার এটা নিষ্পত্তি করে দেওয়া হয়। অনেক সময় আছে অনেক প্রবাসীরা বাড়ির নানান রকমের ঝামেলার কারণে দ্রুত বাড়িতে যায়, তার ছুটি থাকে 3 মাস, 4 মাস, সর্বোচ্চ 5 মাস, 5.5 মাস, এর বেশি কেউ ছুটি পায় না। এর ভিতরে তাকে ঝামেলা সারতে হয়। অনেক সময় দেখা যায় নানান রকমের সরকারি কোনো কাজে যাইয়া তাকে 2 মাস 3 মাস অপেক্ষা করতে হয়। তার ভিতর মানসিক একটা টেনশন জড়িত হয়, দুশ্চিন্তা জড়িত হয়। সেটা হলো তার আর 1 মাস পরে 2 মাস পরে তার চলে যেতে হবে। সে ঝামেলাটা যদি মুক্ত করে যেতে না পারে তাহলে তার কোনো একুলো হলো না, ওইকুলো হলো না। তো আমি সরকারকে বলবো, একজন যে সরকারি কোনো কাজে যখন বা যে কোনো কাজে যদি একজন প্রবাসী যাইয়া তার কাছে সহযোগিতা চায়, যেন দ্রুত তার কাজটা করা হয়, তাহলে অন্তত এই দিক দিয়ে প্রবাসীরা একটু শান্তি পাবে।
তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি এই লাউঞ্জটি তাদের যাত্রা সহজ করবে। উদ্বোধন অনুষ্ঠানে ডক্টর ইউনূসের সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা। প্রবাসী লাউঞ্জটি হযরত শাহজালাল বিমানবন্দরে প্রথমবারের মতো চালু করা হয়েছে। এখানে বাংলাদেশি প্রবাসী শ্রমিকেরা বিশ্রাম করতে পারবেন এবং এখানে স্বল্প মূল্যের খাবার সরবরাহ করা হবে বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। অনুষ্ঠানে আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার আইওএম শীর্ষ কর্মকর্তা উপস্থিত ছিলেন। অধ্যাপক নজরুল প্রবাসী বাংলাদেশি শ্রমিক এবং দেশের কোটি কোটি প্রবাসী প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, তারা বারবার তাদের দেশকে সময় ও শ্রমে উৎসর্গ করেছেন। লাউঞ্জ উদ্বোধনের সময় প্রধান উপদেষ্টা প্রবাসীদের সঙ্গে সাক্ষাৎ করেন। বাংলাদেশে International Organization for Migration IOM মিশনের উপপ্রধান ফাতেমা নুসরাত গাজ্জালি বলেন, আইওএম এর তত্ত্বাবধানে এই লাউঞ্জটি বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের সহায়তা উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, এটি সম্মানিত প্রধান উপদেষ্টার একটি উদ্যোগ। আমরা এই উদ্যোগে সহায়তা করতে পেরে আনন্দিত। বর্তমানে বিমানবন্দরে প্রায় 100 জন স্বেচ্ছাসেবক প্রবাসীদের সহায়তার জন্য আইওএম এর পৃষ্ঠপোষকতায় কাজ করছেন।